একজন স্ত্রীর পৃথিবী খুবই ছোট। সেই পৃথিবীর শুরু আপনাকে দিয়ে আর শেষও হয় আপনাকে দিয়েই। সেই সমাজের, পরিবারের, এমনকি নিজের স্বপ্নের অনেক কিছু ত্যাগ করেও আপনার পাশে থাকে। দুঃখ, কষ্ট, অভাব, অনটন সব কিছু সহ্য করতে পারে, কিন্তু আপনার দেওয়া কষ্ট সে সহ্য করতে পারে না, কারণ তার ভালোবাসার একমাত্র কেন্দ্রবিন্দু, আশ্রয়স্থান আপনি। তাই কখনো স্ত্রীকে কষ্ট দিবেন না। তার হাসির পেছনে হয়তো হাজারো দুঃখ লুকিয়ে থাকে, কিন্তু আপনার ভালোবাসার ছোঁয়া পেলেই সে সব ভুলে হাসতে পারে। তাকে ভালোবাসুন, সম্মান করুন, তার অনুভূতিকে মূল্য দিন, দেখবেন সে তার ছোট্ট দুনিয়াটা শুধুই আপনার জন্য সাজিয়ে রাখবে। পুরুষ মানুষগুলো কেন জানি সবসময় এটা বলে, বউকে ভালোবাসলে নাকি মাথায় তুলে রাখা হয় এবং বউকে মাথায় তুলতে নাই। আচ্ছা বলেন তো, বউ মাথায় তুলবেন না তাহলে তুলবেনটা কাকে? কাজিন, বন্ধু এবং কলিগ সবাই একই পরামর্শ আপনাকে দিবে, বউকে মাথায় তুলতে নাই। তাদেরকে খুব কড়াভাবে জবাব দিয়ে বলবেন, বউ মাথায় তুলে রাখারই জিনিস এবং আমি মাথায় তুলেই রাখব। দিন শেষে আপনার শান্তির জায়গা আপনার স্ত্রী, আপনার সংসার, আপনার ঘর। যে মানুষগুলোকে নিয়ে আপনি সারা দিন মেতে থাকেন, এরা কিন্তু আপনার শান্তির একমাত্র কেন্দ্রবিন্দু না। হয়তোবা সারা দিন আপনি তাদের সাথে মেতে থাকেন এবং ঘরে ফেরার পরও তাদের কল্পনায়ই থাকেন। ঘরের যে আসল শান্তি, আসল সুখটুকু আপনি মিস করে যান বা এর থেকে আপনি নিজেও বঞ্চিত হন এবং ঘরের মানুষগুলোকেও আপনি বঞ্চিত করেন। সপ্তাহের অনেকগুলো দিন থেকে একটা দুটো দিন আপনি আপনার স্ত্রী এবং সন্তানদেরকে দিন। আপনি দেখবেন যে প্রকৃত সুখ, প্রকৃত ভালোবাসাটা কোথায়। কিছুটা সময় বাচ্চাদেরকে দিন, কিছুটা সময় স্ত্রীকে দিন, আপনি অনেকটা বেশি তাদের কাছ থেকে ফেরত পাবেন। তারা কিন্তু আপনার থেকে সারা দিন চায় না, তারা সারাটা দিন অপেক্ষা করে আপনি কখন বাসায় ফিরবেন, কখন দুটো মিনিট তাদের সাথে কাটাবেন। যে দুটো মিনিট আপনি ওদের সাথে কাটাবেন, ওই সময়টুকু একটু ভালোভাবে কাটান, একটু ভালোভাবে ওদের সাথে গল্প করুন, বাচ্চাদের সাথে সম্ভব হলে একটু খেলাধুলা করুন। এতে করে আপনার সাথে ওদের সম্পর্কটা অনেক বেশি ভালো হবে। আজকে হয়তো আপনার আড্ডা দেওয়ার মানুষের অভাব হচ্ছে না, তবে কোনো একটা সময় কিন্তু ভীষণ অভাব বোধ করবেন একজন সঙ্গীর। তখন এই ছেলে মেয়ে, স্ত্রী আপনার পাশে থাকবে আপনাকে সঙ্গ দেওয়ার জন্য। সেই দিনটা যাতে অনেক বেশি সুন্দর হয়, আপনাকে এটা আজই ভাবতে হবে, আজই তৈরি করে রাখতে হবে। আপনি যেমন গাছ বপন করবেন, তেমনই কিন্তু ফল ভোগ করতে হবে। আপনি তেঁতুল গাছ লাগিয়ে আপেল খাওয়ার আশা যদি করে বসে থাকেন, শেষ বয়সে আপেল আপনি খেতে পারবেন না, তেঁতুলটাই খেতে হবে। তাই অন্যদের গুরুত্ব কমিয়ে দিয়ে আপনি আপনার স্ত্রী সন্তানকে গুরুত্ব দিন। দিন শেষে এরাই আপনার আপন, এরাই আপনার কাছের। যারা অন্যের কথায় ঘরের সুখ শান্তিটুকু নষ্ট করে, তারা ভীষণভাবে বোকা। আর তাদের এই বোকামিটুকু কাজে লাগিয়ে কিন্তু অন্য মানুষ তাদের হিংসা করে তাদের সুখের সংসারগুলোকে তছনছ করে দেয়। তাই অন্যের গুরুত্ব কমিয়ে দিন, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা করে পরিবারকে গুরুত্ব দিন। পরিবারই আসল ঠিকানা, পরিবারই আপনার আসল সুখ শান্তির জায়গা। তাই এই সুখটুকুকে নষ্ট করবেন না।